খালাস চলো ঘুরে এলো। থাই পাঙাশ মাছের পোনা দেখেন মাছ চাষি ভাইয়েরা,
পানি তামস্কা তাইবো।
দেখেন খাবার দেওয়ার সাথে সাথে কিভাবে আসতেছে। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা এই সমস্ত ধরনের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দেখেন মাছগুলো হবে কেজি থেকে 100 থেকে 150 পিস। আমরা এই সমস্ত মাছের পোনা বিক্রি করে থাকি।
এই নোটের বুতান খেলে হেইবা যাইব, এই যে হেইবা
এই বাদনী খাদ্য।
এইবার দিলেও তো এইবার আয় না, খালি তারা খালি যা হেইবা।
যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন মাছগুলো খাবারগুলো কিভাবে খাচ্ছে দেখেন।
তো যাইবো বাবা।
প্রিয় মাছ চাষি ভাইয়েরা, ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আগে জিরো, আগে জিরো।